মাননীয় জেলা শাসকের নির্দেশে প্রত্যেকটি ব্লকেই হুল দিবস আমরা উদযাপন করছি, সাড়ম্বরে উদযাপন করছি। আমরা এই হুল দিবসের যে মর্যাদা, যে মাহাত্ম্য, সেটাকে নিয়ে যারা আমাদের আদিবাসী মায়েরা, আদিবাসী ভাইয়েরা ছিলেন, তারাও এসেছিলেন। তাদের সামনে আমরা সেটাকে উল্লেখ করলাম, তাদেরকে নিয়ে একটা র্যালি করলাম। সেক্ষেত্রে আমাদের সারদেশ্বরী বিদ্যাপীঠ থেকে কিছু ছাত্রী এসেছিলেন, তাদেরকে নিয়েই আমরা র্যালি করলাম এবং আদিবাসী নৃত্য, আদিবাসী সংস্কৃতির একটি প্রদর্শনী হলো। আদিবাসী সম্প্রদায়ের মানুষ থেকে কয়েকজন এই দিবসের মাহাত্ম্য নিয়েও বললেন। আমরা এটাও চেষ্টা করলাম যে আমাদের অফিসেরই যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ কর্মরত আছেন, তাদেরকেও ফেলিসিটেশন করলাম, যাতে করে আজকের এই দিনের মেন স্ট্রিমে যাতে করে আদিবাসী মানুষজনকে নিয়ে আসা যায়, ওনাদের সংস্কৃতি, ওনাদের যে প্রাকৃতিক একটি পরিবেশ, সেটাকে যেন আমরা অক্ষুণ্ণ রাখতে পারি। সেই কারণেই এই দিনটিকে আমরা খুব সাড়ম্বরে দুবরাজপুর ব্লক তথা পঞ্চায়েত সমিতির সকল সদস্যকে নিয়ে উদযাপন করলাম।